আসসালামু আলাইকুম। স্টক অ্যানালিস্ট বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকে পনেরোই মে বৃহস্পতিবার মার্কেটের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, সাথেই থাকবেন। আগামী পরশু দিন শনিবার থেকে আবার ট্রেড চালু হবে, শুক্রবার বন্ধ থাকবে শুধু একদিন, এবং পরপর দুই শনিবার শর্ট ট্রেড হবে, বারো দিন ট্রেড হবে বাজার। যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের এই পতনের ভিতরেও ভিতরেও আপনারা দেখছেন যে জরিমানা করা হয়েছে আজকে সোনালী পেপারের শেয়ারের কারসাজি, সাকিব হিরুসহ তেরো জনকে জরিমানা। সোনালী পেপারের কারসাজির কারণে মোট তেরো জনকে উনত্রিশ কোটি টাকা জরিমানা করেছে বিএসইসি। বৃহস্পতিবার পনেরো মে বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের বিসি সূত্রে এই তথ্য জানানো যাচ্ছে। তো এরকম ভয়াবহ ধস, তার ভিতরে জরিমানা অব্যাহত রয়েছে, যেখানে আজকে মার্কেট চুয়ান্ন পয়েন্টের বেশি পড়েছে এবং আজকে লেনদেন হয়েছে, যদি আমরা ব্লক ট্রানজেকশন বাদ দিই, ব্লকে উনত্রিশ কোটি টাকার ট্রানজেকশন হয়েছে, যেখানে স্কোয়ার ফার্মার একাই দশ লাখ শেয়ার লেনদেন হয়েছে। ব্লক ট্রানজেকশন বাদ দিলে আজকে বাজারে লেনদেন দুশো সাতষট্টি কোটি টাকা, দুশো ছিয়ানব্বই থেকে উনত্রিশ কোটি বাদ যাবে, তাহলে দুশো সাতষট্টি কোটি টাকা থাকে। এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সের এই মুহূর্তে সাপোর্ট জোন কত সেটা কিন্তু বোঝার বিষয় রয়েছে। এই মুহূর্তে স্টক এক্সচেঞ্জের সাপোর্ট জোন যেটা আমরা দেখতে পাচ্ছি, দুই হাজার পনেরো সালে যে সাপোর্ট জোনগুলো ছিল সেগুলো কিন্তু টাচ করতে পারে চার হাজার পাঁচশো তেইশ, এবং তার আগে আরেকটি সাপোর্ট জোন আছে সেটা হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ বা এই লেভেলে, পঞ্চাশ বা পঁয়ষট্টি। তা আমরা স্ট্রং সাপোর্ট চার হাজার পাঁচশো তেইশ ধারণা করছি যে এখান থেকে হয়তো উঠে যাবে, তাই সেই হিসাবে আরো দুশো পয়েন্ট কারেকশন হওয়ার পসিবিলিটি রয়েছে। এবং এই বাজার ভালো করার জন্য রাশেদ মাকসুদের পদত্যাগই একমাত্র সমাধান। রাশেদ মাকসুদ পদত্যাগ করলে বাজার এখান থেকে সাপোর্ট পেয়ে হয়তো চার পাঁচশো পয়েন্ট প্লাস করার পসিবিলিটি রয়েছে। তা সম্মিলিত আন্দোলন না হলে রাশেদ মাকসুদ মনে হচ্ছে না পদত্যাগ করবে। যারা যারা ঢাকায় আছেন এবং বাংলাদেশের অন্যান্য বিনিয়োগকারী আছেন, সবাই যদি সম্মিলিতভাবে আন্দোলন করে তাহলে ইশারায় অন্য কোনো কারণে আমি দেখছি না কোনোভাবেই রাশেদ মাকসুদকে পদত্যাগ করানো যাচ্ছে না। তো যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে যদি দেখি আমরা, সকল সেক্টরই প্রায় কারেকশন হয়েছে এবং ম্যাক্সিমাম শেয়ারের দাম কমেছে, তিনশো ষোলোটা শেয়ারের দাম কমেছে। তার ভিতরে ইঞ্জিনিয়ারিং সেক্টরের ইঞ্জিনিয়ারিং সেক্টর যে নাভানা সিএনজি, সেটা কিন্তু একটা দীর্ঘ পতনের পরে, সেই বিরাশি টাকা থেকে শুরু করে দীর্ঘ একটা পতনের পরে সে কিন্তু এই মাসে ভালো ঘুরে দাঁড়িয়েছে। দেখেন লম্বা একটা পতন, সেই বিরাশি টাকা থেকে পতন হতে হতে আঠারো টাকা, এবং সেখান থেকে একটা আপ ট্রেন্ড, এই জায়গাটা কিন্তু একটা ভালো পজিশন তৈরি করেছে। আঠারো টাকা থেকে বিশ টাকা হয়েছে, আশা করি এটা ক্যাটাগরি চেঞ্জের আগে হয়তো চব্বিশ পঁচিশ টাকা যাওয়ার পসিবিলিটি রয়েছে এবং লং রানে হয়তো ভালো করবে, আঠাশ তিরিশ এবং পঁয়ত্রিশ টাকা যায় আমরা দেখেছি, এর আগের বছরও কিন্তু তাই গিয়েছিল। এবং নাভানা সিএনজির সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে এটা কিন্তু ডিভিডেন্ড পে আউট, ডিভিডেন্ডের জন্য খুবই একটা ভালো কোম্পানি, ক্যাশ ডিভিডেন্ড প্রদান করে পনেরো পার্সেন্ট, বারো পার্সেন্ট, টেন পার্সেন্ট ক্যাশ, যেটা আঠারো বিশ টাকা বাইশ টাকা শেয়ারে আসলে টেন পার্সেন্ট ক্যাশ একটা এই বাজারে কিন্তু যথেষ্ট।
এছাড়া যদি আমরা দেখি বিচ হ্যাচারি, সবচেয়ে আলোচিত শেয়ারটি, আমি বারবার বলেছি যে এটা ফলিং নাইফ, এটা ফলিং নাইফ, এখান থেকে স্মার্ট মানি বেরিয়ে গিয়েছে, স্মার্ট মানি আরামসে সেল দিচ্ছে, কোটো কোট ট্রান্সফার করে পাবলিককে শেয়ারগুলো হাতিয়ে নিয়ে যাচ্ছে। এখন এই বিচ হ্যাচারির আমি একটা অ্যানালিসিস দিতে চাই, সেটা হচ্ছে আমরা কোথায় বাই করব। ফলিং নাইফ যখন বাই করা হয় খুব রিস্কি থাকে, রিস্কি থাকে। তা বিভিন্ন জন বিভিন্ন পয়েন্টে ধরে, সেটা কিন্তু ফলিং, সেখান থেকেও পড়ে। কেউ একষট্টিতে বাই করেছে, কেউ পঁয়ষট্টিতে বাই করেছে, আটান্নতে বাই করেছে, কেউ সাতান্নতে বাই করেছে, চুয়ান্নতে, সাতচল্লিশে, চুয়াল্লিশে বাই করেছে। অ্যাকচুয়ালি এটার বাই জোনটা কত, কত হতে পারে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তার আগে আমি একটি পরিচিত মুখ এ I L, এল নিয়ে কথা বলি। আপনারা দেখেছেন, বলেছিলাম এল কিন্তু এই যে অ্যাকচুয়ালি বাইশ তাহলে এখান থেকে হচ্ছে বাউন্স ব্যাক করবে, এবং বাউন্স ব্যাক করে কিন্তু সে পঞ্চাশ বাহান্ন, তার মানে প্রায় দশ টাকার একটা গ্যাপ দিয়েছে। কিন্তু এর আগের যে হিস্টোরিটা, ফলিং নাইফ ধরাটা কিন্তু খুব রিস্কি, খুব রিস্কি, খুব রিস্কি থাকে, আপনারা জানেন। আমি এটা বাহাত্তর তিয়াত্তর সেখান থেকে বলে আসছি, এটা ফলিং নাইফ, এটা ফল করবে, ধরার কেউ চেষ্টা করবে না। দেখেন এখনো কিন্তু ফল করবে, এটা কিন্তু তিরিশ পঁয়ত্রিশে নেমে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এখন নাভানা, সরি, এটা হচ্ছে বিচ হ্যাচারি। কোথায় বিচ হ্যাচারির যেহেতু এটা চার কোটি প্লাস শেয়ার রয়েছে এবং স্মার্ট পার্টি, স্মার্ট পার্টি কোটো কোট ট্রান্সফার, বাকিটা পাবলিককে ফিডিং করে আর নিজেরা কোটো কোট ট্রান্সফার করে শেয়ারগুলো। তাই সেহেতু এখানে দুইটা অপশন, একটা হচ্ছে চল্লিশ ষাট সত্তর বা একচল্লিশ পয়েন্টটা টাচ করতে পারে, এইটা হচ্ছে মার্কেটের সিচুয়েশন বুঝে। আরেকটা দুইটা পয়েন্ট রয়েছে, এই দুটো পয়েন্টের এটা আমরা অবশ্যই ফলিং নাইফগুলো মান্থলি চার্ট ফলো করবো, মান্থলি চার্ট ফলো করবো। আবারও বলছি, ফলিং নাইফগুলো মান্থলি চার্ট আমরা ফলো করবো। এই যে এখানে যে সাপোর্ট জন্য রয়েছে চল্লিশ টাকা দশ, এই লেভেলে টাচ করতে পারে, অথবা এইটা বত্রিশ টাকা, এটা ফিউচারে কিন্তু বত্রিশ টাকায় নামার পসিবিলিটি রয়েছে। দেখেন, তার মানে একটা সাপোর্ট জোন কিন্তু আমরা ধরছি একচল্লিশ টাকা দশ, এখানে একটা সাপোর্ট জোন ধরছি যে একচল্লিশ টাকা দশ থেকে টাচ করে আবার পঞ্চাশ টাকা যাওয়ার পসিবিলিটি রয়েছে, একচল্লিশ টাকা দশ থেকে বা সাতচল্লিশ টাকা, যেটা এরকম আমরা এলে দেখেছি, এই যে এরকম ডেড কাট বাউন্স, উইকলি ক্যান্ডেলের ডেড কাট বাউন্স উঠে আবার কিন্তু আবার কিন্তু পড়বে, আবার কিন্তু পড়ছে বা পড়বে, এই এই যে পড়বে। তো এই ধরনের একটা বাউন্স এক সপ্তাহে তিন দিনের শর্ট বা চার দিনের শর্টে চল্লিশ বা একচল্লিশ টাকা একটা রয়েছে, আর আর একটা ভালো সাপোর্ট রয়েছে বত্রিশ টাকায়। হয়তো আমরা আশা করছি মার্কেট যদি স্বাভাবিক পরিস্থিতি ঘোরে তাহলে চল্লিশ টাকা বা চল্লিশ টাকা দশ বা তিরিশ চল্লিশ থেকে ঘুরে হয়তো সাতচল্লিশ যাবে, এরপর আবার পড়বে, আবার পড়বে, উইকলি ডেড কাট বাউন্স বা মান্থলি ডেড কাট বাউন্স আবার পরে কিন্তু বত্রিশ তেত্রিশ টাকা। এবং এক সময় ইপিএস যখন কন্টিনিউয়াস মাইনাস দিবে সেখানে কিন্তু ইন ফিউচারে এই বিচ হ্যাচারির প্রাইস হবে ইন ফিউচারে এক দেড় বছর পরে গিয়ে হয়তো বারো টাকা এগারো টাকা, এটা আপনারা নোট করে রাখেন। তা এই যে এগুলো কিন্তু একবারে পড়বে না, এই যে এখানে বাউন্স করবে, চল্লিশ থেকে সাতচল্লিশ যাবে, আবার পড়বে, পঁয়ত্রিশ যাবে, ছত্রিশ যাবে, আবার যেটা ফরচুনে ফরচুনে এমন দেখছি আমরা বা বিভিন্ন শেয়ারগুলোতে দেখছি। এরপর আস্তে আস্তে কিপিএস নেগেটিভ দিতে দিতে কমানো আস্তে আস্তে আবার দশ এগারো বারো টাকা এসে পড়বে। তা নাভানা সিএনজি আসলে ভালো করেছে, দীর্ঘদিন শেয়ারটা বেশ কারেকশন হয়েছে, স্মার্ট মানি অ্যাক্টিভ দেখা যাচ্ছে এবং আজকে যে ওয়ান মিনিট ক্যান্ডেলগুলো দেখি যথেষ্ট পারফরমেন্স ভালো ছিল এবং আস্তে আস্তে ভলিউম ক্যালকুলেশন যদি করি এটা কিন্তু ধাপে ধাপে আস্তে আস্তে স্লোলি স্লোলি এগিয়ে যাচ্ছে। নাভানা সিএনজি খুব ভালো করছে। এই ধরনের শেয়ারগুলো দীর্ঘ পতনের পরে একাশি বিরাশি টাকা বিরাশি টাকা পর্যন্ত ছিল এবং সেখান থেকে পড়তে পড়তে আঠারো টাকা থেকে আস্তে আস্তে কিন্তু আবার স্লো স্লো মোশন মানে মোশনে কিন্তু এটা উঠে যাচ্ছে। তাই ইঞ্জিনিয়ারিং সেক্টরে এই শেয়ারটিতে যথেষ্ট প্রাণবন্ত রয়েছে এবং ভালো করার পসিবিলিটি রয়েছে। ক্যাটাগরি চেঞ্জ এবং সার্বিক বিষয় এটা কিন্তু বছরের মে জুন মাসে সাধারণত প্লে করে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।